চিকেন পকোড়া খেতে কার না ভালো লাগে, যদি হয় সেটা বিয়েবাড়ির মতো স্বাদের। বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারেন এই রকম চিকেন পকোড়া। পাঁচশো গ্রাম চিকেনের টুকরো লবণ মাখিয়ে নিলাম। চিকেনের টুকরোগুলোর মধ্যে দিয়ে দেব দুই চামচ আদা রসুন বাটা, এক চামচ কাঁচা লঙ্কা বাটা, এক চামচ টক দই, এক চামচ কাশ্মীরি লঙ্কা, এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ গোটা ধনে, এক চামচ আজওয়ান। এগুলো আমি সব ভালোভাবে মিশিয়ে নেব। আট মিনিটের জন্যে আমি ঢাকনা দিয়ে রেখে দেব। এরপর আট মিনিট পর আমি ঢাকনা তুলে ভালো করে নেড়ে চেড়ে নেব। এক টুকরো পাতি লেবু দিয়ে মিশিয়ে নেব। এক চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ বেসন ও একটা ডিম দেব। সবগুলো উপকরণকে আমি ভালো করে মিশিয়ে নেব। ভেজে নেওয়ার জন্যে আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে দেওয়ার পরে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নেব। সাদা তেলটা আমার গরম হয়ে আসলে আমি এক এক করে মাংসের টুকরোগুলো ভেজে নেব। এই সময় টুকরোগুলো একেবারে দিয়ে দিলে হবে না, কিছুটা তেলে বুড়িয়ে রেখে তারপর ছাড়তে হবে, কড়াইয়ের তলায় লেগে যেতে পারে। অল্প অল্প করে ভাজবেন। এই সময় গ্যাসের গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবেন। একটা একটা করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। তুলে নেওয়ার জন্যে আমি একটা প্লেট নিয়েছি। প্লেটের উপরে আমি সাদা পেপার দিয়ে নিয়েছি। পেপারটা দিয়েছি তার কারণ তেল, অতিরিক্ত তেলটা পেপারে টেনে নেবে। এইভাবে আমি একে একে ভেজে নেব। তেলের মধ্যে যে অবশিষ্ট টুকরোগুলো আছে সেগুলো আমি ছেঁকে তুলে নেব। ছেঁকে তুলে নেওয়ার কারণে দ্বিতীয়বার দিলে আর আমার তেলটা পুড়ে আসবে না, কালো হবে না। এভাবে আমি সব পকোড়াগুলো ভেজে তুলে নিয়েছি। গুলোকে আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি। এর উপরে আমি এক একটু মধ্যে আমি একটু চাট মশলা দিয়ে মিশিয়ে নিয়েছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন পকোড়াটা কতটা ইয়াম্মি হয়েছে। আমি একটু পাতিলেবুর রস আর বিট লবণ ছড়িয়ে দিয়েছি।